বাংলাদেশি সিনেমার ইতিহাসে নতুন মাইলফলক গড়লেন মেগাস্টার শাকিব খান। এবার পারিশ্রমিকের রেকর্ড গড়ে পুরো ইন্ডাস্ট্রিকে চমকে দিলেন তিনি। পরিচালক রায়হান রাফির বহুল প্রতীক্ষিত সিনেমা তান্ডবে শাকিব খান চার্জ করেছেন অবিশ্বাস্য ১০ কোটি টাকা। এই খবর ছড়িয়ে পড়তেই গোটা চলচ্চিত্র জগতে আলোড়ন পড়ে গেছে। অনেক পরিচালক তো মাথায় হাত দিয়ে বসে আছেন, এমন পারিশ্রমিক কি সত্যিই সম্ভব? বন্ধুরা, মনে আছে তুফান সিনেমায় শাকিব খান পারিশ্রমিক হিসেবে সরাসরি ২৫% শেয়ার নিয়েছিলেন, কিন্তু এবার তিনি পারিশ্রমিকের দিক থেকে নিজেকেই ছাড়িয়ে গেলেন। জানা গেছে, আসন্ন বরবাদ ও তান্ডব সিনেমা মুক্তির পর শাকিব খানের পারিশ্রমিক আরও বেড়ে যাবে। তাহলে কি তিনি এখন থেকে বছরে মাত্র একটি সিনেমাই করবেন, নাকি নির্মাতারা এই বিশাল অঙ্ক মেনে নিয়েই সুপারস্টারকে তাদের প্রজেক্টে নিতে চাইবেন? সত্যি বলতে শাকিব খানকে নিয়ে সিনেমা করা মানেই বক্স অফিসে ফাটাফাটি আয়ের রেকর্ড, যা কিনা দীর্ঘ ২৫ বছরে শাকিব খান আমাদের চলচ্চিত্র ইন্ডাস্ট্রিকে হাড়ে হাড়ে বুঝিয়ে দিয়েছেন। তো দর্শক, আপনাদের কি মনে হয়, শাকিব খানের এই পারিশ্রমিক কি যৌক্তিক নাকি খুব বেশি? আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।